চ্যাটজিপিটি বর্তমান সময় অনেক বেশি জনপ্রিয় একটি ওয়েব অ্যাপ্লিকেশন চ্যাটজিপিটি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে চ্যাটজিপিটি একটি অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন।
তো এটার জন্য আমরা গুগলে সার্চ বারে লিখব ChatGPT, C H A T chat space G P T. Okay, এখন আমরা সার্চ করব, এন্টার করব কিবোর্ডে। এন্টার করার পরে এখন এখানে দেখেন উপরে একটা চ্যাটজিপিটি এসেছে, নিচে এসেছে একটা। তো আমরা Openai ডট কম এই চ্যাটজিপিটি এখানে আমরা ট্যাপ করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম। এখন এখানে ক্লিক করার পরে দেখেন এখানে চ্যাট জিপিটির ইন্টারফেসটা চলে এসেছে। আমরা এখানে স্টার্ট now মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আপনি চ্যাটজিপিটি এখানে ব্যবহার করতে পারবেন without log in and sign up. প্রথমবার আপনাকে এভাবে দিবে, কিন্তু আপনি যখন মোটামুটি কয়েকবার ব্যবহার করা শুরু করবেন তখনই কিন্তু তারা আপনাকে বলবে সাইন আপ করার জন্য। তা আমরা সাইন আপ, আমরা যেহেতু অ্যাকাউন্টটা খুলতে এসেছি, আমরা এখন সাইন আপ করে নিব। তো এটার জন্য সাইন আপ করার জন্য আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা এখানে সাইন আপে ক্লিক করব। এখন সাইন আপে ক্লিক করার পরে আমাদেরকে এখানে একটা ইমেল অ্যাকাউন্ট দিতে বলতেছে। আপনি চাইলে ইমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারেন, কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারেন। তো আমরা স্ট্রংলি এটা করার জন্য আমরা ইমেল দিয়ে খুলব। তো এটার জন্য আমরা আমাদের ইমেলটা নিয়ে নিব। ইমেলটা কোত্থেকে নিব? আমরা এখানে নিউ ট্যাব করে নিব। আমরা এখানে জিমেলে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের ইমেলটা আমরা এখান থেকে নিয়ে নিব। তো আমাদের ইমেলটা নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব। আমাদের এই ইমেলটা আমরা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে কপি করে আমরা এখন চ্যাট জিপিটিতে যাব। এখানে এসে আবার পেস্ট করে দিব। এখন পেস্ট করে দেওয়ার পরে এখন আমরা এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখন তারা বলতেছে যে আমরা এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আপনি আপনার মতো করে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। যেমন সাপোজ আমরা একটা পাসওয়ার্ড দিতে পারি, তা আমরা এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড, আপনাকে সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। এখন আমাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে কোথাও লিখে রাখবো আর আমরা এখান থেকে কপি করে নিব। এটার জন্য কন্ট্রোল এ কিবোর্ডে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি কপি। ওকে, এখন আপনি চাইলে এখানে আই বাটনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন। যেহেতু আমরা আমাদের পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি না, এই জন্য এটাকে হাইড করে রাখলাম। ওকে, এখন আমরা এটাকে স্ক্রল বারটাকে একটু নিচে নামিয়ে দেব। তারা বলল you password your password must contain at least twelve characters, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটা যাতে ন্যূনতম বারোটা ক্যারেক্টার থাকে, এভাবে করে আপনাকে দিতে হবে স্ট্রংভাবে। এখন আমরা এখানে কন্টিনিউ করব। আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। আপনি চাইলে এখানে লিখে রাখতে পারেন অথবা আপডেট পাসওয়ার্ড করতে পারেন, নো thanks. আমরা এখানে নো thanks দিয়ে দিলাম, ওকে। এখন আমাদেরকে বলতেছে আমরা যেই জিমেলের আন্ডারে চ্যাট জিপিটিটাকে ওপেন করেছি ওই জিমেলটাকে এখান থেকে খুলতে বলতেছে, কারণ ওরা আমাদেরকে একটা ভেরিফিকেশন পাঠাবে। তো আমরা এটার জন্য ওপেন জিমেল মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এখানে ক্লিক করার পরে দেখেন চ্যাটজিপিটি আমাদেরকে অলরেডি একটা ভেরিফিকেশন ইমেল পাঠিয়েছে। তো আমরা এটাকে মাউসের লেফট বাটন দ্বারা এখান থেকে অন করে নিব। এখন আমরা এই বারটাকে আরেকটু নামিয়ে দিব, ওকে। এখন আমরা যদি এখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করি তাহলে দেখেন কি হয়। এখন দেখেন আমাদেরকে বলছে টেল আস অ্যাবাউট you, অর্থাৎ আমাদের নামটা বলছে। তো আমরা এটা লিখে দিব, ওকে। এখন আমাদেরকে ডেট অফ বার্থ বলতেছে, আপনারা আপনাদের মতো করে ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। এখন আপনি এগ্রিতে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন অনুসারে আপনাকে এগ্রিতে ক্লিক করতে হবে। তো আমরা এগ্রিতে ক্লিক করব। দেখেন আমাদের দুই এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল। এখন আপনি চ্যাট জিপিটিটাকে ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি ইচ্ছা করলে এখান থেকে লগ আউট করে নিতে পারবেন। তা আমরা অলরেডি এটাকে সাইন আপ করে নিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন পুরো বিষয়টি। তো আমরা আপনাদেরকে পরবর্তীতে আমাদের আরেকটা ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা চ্যাট জিপিটিটাকে প্রফেশনাল ওয়েতে ব্যবহার করতে পারি এরকম একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা চ্যাটজিপিটি একটা অ্যাকাউন্ট খুব সহজে খুলতে পারি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।